Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। Bong Chandra Lifestyle channel একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে ঘুম থেকে উঠতে দেখি আকাশের এই অবস্থা। অনেক দিন ধরে এরকম আকাশ যেন দেখিনি, এতটা সুন্দর লাগছে কি আর বলবো। প্রত্যেক দিন সকালবেলা এত রোদ দেয় যে আকাশের দিকে তাকানো যায় না, কিন্তু আজকের আকাশটা দেখে এত ভালো লাগলো যে ক্যামেরা ধরতে আমি বাধ্যই হলাম। নিজে তো উপভোগ করছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সত্যি গ্রামের সাইডে প্রকৃতি পরিবেশ কতটাই না সুন্দর হয়। তারপর এই সমস্ত উপভোগ করার কিছুক্ষণই পরে গুড নিউজ পেলাম। কি গুড নিউজ জানো? এই যে ছাগলটা দেখছো, আজকেই একটা ছানা দিয়েছে। এই যে ছোট্ট ছানাটা দাঁড়াতে পারছে না ঠিক করে, দেখো মাঝে মাঝে কেঁপে কেঁপে পড়ে যাচ্ছে, আর মাটা গোটা গা চেটে চেটে ওর পরিষ্কার করে দিচ্ছে। সত্যি পশুদেরও মা হলে বোঝা যায়। যাই হোক, ছাগলটা যেহেতু আজকেই হয়েছে, দুধ খেতে পাচ্ছে না, তাই ওকে শিখিয়ে দিতে হবে। তাই আমার মা দুটোকে ধরে এক সাইডে এনে বাচ্চাটাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে। সেটা আর তুলিনি, কিন্তু কিছুক্ষণ পর মা সাড়া দিয়ে বললো, এসে দে একটু তুলে যা, তোর ভিডিও যে ভিউয়ার্স আছে তাদেরকেও দেখাস। তারপর কি, দুপুরে খাওয়া দাওয়ার পর ভাইয়ের কাণ্ড কারখানা দেখে তো অবাকই হলাম। ভাই সবে খেতে বসেছে, খেয়ে উঠতে না উঠতেই বেড়ালটা এসে ওর পাতেই খেতে শুরু করলো। এই বেড়ালটা আজবই, খেতে বসলেই গায়ের ওপর উঠে পড়ে খাওয়ার জন্য, আর ওকে পাতে না দিলে খায় না। এছাড়াও মাছ মাংস এই সমস্ত খায়, নিরামিষ কিছু দিলেই খায় না। তারপর কি, বিকেলবেলা আবার একটু বেরিয়েছি, তবে আজকে কিছু কিনবো বলে বেরোয়নি, মানে মা বৌদির সঙ্গেই বেরিয়েছিলাম এমনি একটু ঘুরবো বলে, কারণ ঘুরতে এসে যদি ঘরেই সারাক্ষণ থাকি তো ভাল লাগে। যেহেতু একটা কাজের জন্য এসেছি, সেরকমভাবে এবার ঘুরতে যাওয়া হয়নি। টুকটাক একদিন বেরিয়েছিলাম, কিন্তু ওটাকে ঘোরা বলে না, শুধু একটু ছোটোবেলার স্মৃতি চারণ করতে গিয়েছিলাম। আর এই যে এখানে তিলোত্তমার সেই ঘটনাটাকে নিয়ে মিটিং মিছিল হচ্ছিলো, আর যেতে যেতে আমার চোখে পড়লো এখানে সেই রকম একটা দৃশ্য যেটা আমাদের কলকাতায় বিভিন্ন জায়গায় দেখতে পাই। হ্যাঁ, এখানে লেখা ছিল I love Barobisha. কি সুন্দরই লাগছিলো, কতটা পাল্টে গেছে রাস্তাঘাট, দোকানপাট এতটা পাল্টে গেছে দেখে গ্রাম মনে হয় না, কিন্তু প্রকৃতিটাকে দেখে মনে হয় হ্যাঁ গ্রামে আছি। কিন্তু এই যে রাস্তায় এলে মনে হয় আমি তো শহরেই আছি, কোথায় গ্রামে এসে। যাই হোক, যেই কাজের জন্য এসেছিলাম সেটা এবার করা যাক। তো এখানে বৌদি যেহেতু নিজের শাশুড়িকে ডাক্তার দেখাতে এসেছিলো, তো আমি একটু ছবি তুলে নিয়েছিলাম। তারপর কি, বৌদি অনেক দিন ধরে নাইটি কিনবে, আগের একটা ব্লগে বলেছিলাম বৌদি নাইটি কিনতে বেরিয়েছিল, কিন্তু সেই দিন নাইটির সব দোকানই বন্ধ ছিল বলে কিনতে পাইনি। ওখানে নাকি দু সপ্তাহে দুদিন বাজার বন্ধ থাকে বা দোকান বন্ধ থাকে। তো আজ আবার নাইটি কিনতে বেরিয়ে এই যে এই নাইটিগুলো দেখছে, তারপর অনেক নাইটি দেখার পর দুটো পছন্দ করলো। যাই হোক, তবে এখানে নাইটি কালেকশান ছিল না, যেহেতু সামনে দুর্গাপুজো, সবাই বলছে এখন শুধু শাড়ি, নাইটি আর কী কিনবে। বাবা, আমরা তো দুর্গাপুজো নাইটিও নতুন নাইটিও পরি, যেমন ওই নতুন নাইটি ভাঙবো, আমি আমার মা তো বেশিরভাগ নতুন নাইটি দুর্গাপুজোর সময় ভাঙি। যাই হোক, এই সমস্ত নাইটি দেখতে দেখতে একটা শাড়ি আমার চোখে পড়লো, ভাবলাম তোমাদেরকেও দেখাই, কী সুন্দর লাগছিল।
দামটাও বেশ রিজনেবল ছিল, কিন্তু আর কিনলাম না। যাই হোক, এটা হচ্ছে পরের দিনে। আগের দিন মেঘলা করলেও বৃষ্টি হয়নি, আর পরের দিন আকাশটা বেশ পরিষ্কার পরিষ্কার ছিল। আর এই বোনটা যে দেখতে পাচ্ছ, সে যেহেতু ব্লগিং শুরু করেছে, রোজই শর্ট ভিডিও করে, কিন্তু ওই যে আমি দিন দিন কুড়ে হয়ে যাচ্ছি, শর্ট ভিডিও করিনি। কিন্তু আজ ভাবলাম ওর সাথে আমিও বেরোই। তারপর কি বাচ্চা কাচ্চা সব নিয়ে আমরা তিন বোনে বেরিয়ে পড়েছি। এই যে বোনটা দেখছো, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখনও হয়েছিল, আর দেখো দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। মাঝে মাঝে আমার বন্ধু বান্ধব বলে, হ্যাঁ রে, এই কি সেই কোলে নেওয়া মেয়েটা এতটা বড় হয়ে গেল? আর দেখতে অবাকই লাগে, দেখো পুরো সেম আমার হাইট, আমার মানে আমার ফিগার, আমার হাইট, সমস্ত কিছু আমার মতন হয়ে গেছে। দেখে কেউ বলবে ওকে কোলে নিয়ে আমি খেলিয়েছি একসময়। আর এই যে এইটাকে দেখতে পাচ্ছ, এটাকেও কোলে নিয়ে খেলিয়েছিলাম। তবে এ যখন হয়েছিল আমি ক্লাস সেভেনে পড়ি, মানে যখন তিন মাস বয়স ছিল আমাদের কাছে ছিল, এখন সেও মা হয়ে গেছে। পুরোনো দিনের কথা মনে পড়লে নিজেকে অবাক লাগে। এই দুটো বোনকেই আমি কোলে খেলিয়েছি, এখন তারা আমার সঙ্গে ভিডিও করছে। আর এই সমস্ত টুকটাক ভিডিও করার পরই ঝপ করে বৃষ্টি চলে এলো। যাই হোক, বৃষ্টি করার মাঝখানে আমি আমার মেয়েকে ভাইয়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম একটু ঘোরার জন্য, কারণ আমরা যেহেতু ভিডিও করছিলাম মেয়ে বিরক্ত হচ্ছিলো, তাই মামার সঙ্গে চলে গিয়েছিলো। কিন্তু মামার সঙ্গে গিয়েই বেশ অনেক কিছু কেনাকাটি করে এনেছে নিজেদের জন্য। যেহেতু ঘরে দুটো বাচ্চা, আমার বোনের একটা ছেলে আর আমার মেয়ে, তাদের জন্য আমার ভাই আইসক্রিম চিপস এনেছে, কিন্তু এদিকে আমাদের জন্য আনেনি। ব্যাস আমিও লেগে গেলাম পিছনে যে দিদিদেরকে ভুলে গেলি। আর এই যে ভাইটা দেখছি, এরা কিন্তু সবাই আমার থেকে ভীষণই ছোটো। এবার অনেকে ভাববে আমি মনে হয় বুড়ি হয়ে গেছি। হ্যাঁ গো, বলতে গেলে এদের কাছে আমি বুড়ি, অনেকটা বড় এদের থেকে আমি। যাই হোক, এত খোঁচা মেরেছি যে ভাই লাস্ট শেষ পর্যন্ত আমাদের জন্য কিনতে গেছে। পরে মায়েরা বারণ করলো এই বৃষ্টিতে আর বেরোতে হবে না। তো দিদিরা তো মজা করছিল, আর সত্যিই আমরা মজা করছিলাম, কারণ ওই দিন বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছিলো। ভালো মন্দ বলতে এমনি তো এখানে দুবেলা ভাত খাই, কিন্তু আজ অনেক দিন পর নিমকি তৈরি হচ্ছিলো। আসার দিন আমরা বেশ নিমকি খেয়েছিলাম, মাস বড় মাসি বানিয়ে নিয়ে এসেছিলো। আর এই যে ভিডিও ফুটেজটা দেখছো, এটা আমার বোন তুলেছে। ওই যে বললাম ব্লগিং শুরু করেছে, ওর চ্যানেলের নামটা না আমার মনে নেই, যেদিন মনে পড়বো আমি মেনশন করে দেবো, ঠিক আছে। আর এই যে দিদা এই নিমকিগুলো ভাজছিল, যেহেতু নিমকি টিমকি ভাজতে একটু সময় লাগে, তো একটা গ্যাসের মধ্যে এটা ভাজে। আর যেহেতু দিদা নিরামিষ ছাড়া খেতে পারবে না, তাই এইগুলো ভেজে দিদা নিজের জন্য আলাদা তুলে রাখবে আর আমাদেরকে আলাদা দেবে। এই দেখো আলাদা দিদা নিজের জন্য তুলে রেখেছে, কারণ আমাদের এটাও দিদা খেতে পারে না। যাই হোক, আমরা তো আমিষ খাই আর দিদা সম্পূর্ণ নিরামিষ, বৈষ্ণব বলতে পারো তোমরা, যারা যারা জানবে তারা জানবে বৈষ্ণবরা কিছুই সেরকম খায় না। যাই হোক, এখানে মা মাসি সবাই মিলে এরকম রান্নাবান্না করছে, আর আমরা মাঝখান থেকে ভিডিও তুলতে সবাইকে বিরক্ত করছি। আর বসে পড়েছি, যতক্ষণ না নিমকি আমাদের হাতে দেবে আমরা কেউ যাবো না, কারণ বাইরে হচ্ছিলো তখন ভীষণ প্রচণ্ড ধরে বৃষ্টি, আর খিদেও পাচ্ছিলো, যেহেতু এত ছোটো ছোটো করে ভিডিও করেছি। আর এখানে তো আশেপাশে সেরকম দোকান নেই, আর এখানে খাবারও আমাদের ঠিক একটা পছন্দ হচ্ছে না। যতই হোক ওখানকার খাবার এখানে একটা খাবারের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর এখানে মা আমার নিমকি বেলতে লেগে গেছে।
ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমার মা আবার বাইরের জিনিস খাওয়ানো একদমই পছন্দ করে না। যাই আমার খেতে ইচ্ছে করে আমি আমার মাকে বললে সেটা বানিয়ে দেয়। এক সময় যখন খেতে ইচ্ছে করে মা ডিবে ডিবে নিমকি বানিয়ে আমাকে পাঠিয়ে দিত, কিন্তু এখন আর পাঠায় না, কারণ বলে খেয়ে খেয়ে তুই দিন দিন হাতি হয়ে যাচ্ছিস। জানো তো এই মোটা হওয়ার খোঁটাটা যত না আমার বর দেয় তো তার চেয়ে বেশি আমার মা দেয়। খালি মা বলে তুই এত মোটা হচ্ছিস কেন, কী করবো বলো, আমি তো মোটা হতে চাই না, কী করে যে মোটা হয়ে যাচ্ছি বুঝতে পারি না। মাঝে মাঝে বলি তুমি মোটা তো আমি মোটা হব না। যাই হোক, তবে মা ইদানিং নিমকি মিমকি বানাতে দেয় না, আর আমাকে খেতেও দিতে চায় না। আমিও বুঝি টেনশানটা হয়, কারণ মা যেহেতু একটু ফিগারটা ভারী মোটা, তাই বিভিন্ন রোগ মাকে ছেঁকে ধরে। আর মা জানে যদি আমিও এরকম মোটা হই তাহলে আমাকেও অনেক রোগ ছেঁকে ধরবে। এছাড়াও গুচ্ছের রোগ তো আমার গায়ে অলরেডি আছে। তাছাড়া এই যে নিমকি ভাজা আজকে না খেলে হবে, সবাই যেখানে একসঙ্গে এক জায়গায় আছে খাওয়ার টেস্টটাই বেড়ে যায়। যাই হোক, এই সমস্ত ভেজে খাওয়ার পর আর সেরকম ব্লগ করা হয়নি, তাই আজকের ব্লগটা এখানেই টাটা বলছি। আমাদের সবাইকে একসঙ্গে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও। টাটা।